দীর্ঘ বাইশ বছর পর আজ রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জনসভা করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এটি তার উত্তরবঙ্গের প্রথম মহাসমাবেশ। দেশের চলমান রাজনৈতিক সংকট নিরসন এবং আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এই জনসভা থেকে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন তিনি।
সকাল থেকেই মিছিলের নগরীতে পরিণত হয়েছে রাজশাহী। ধানের শীষ স্লোগানে মুখরিত ঐতিহাসিক মাদ্রাসা মাঠ ছাড়িয়ে লোক সমাগম ছড়িয়ে পড়ে নগরীর অলিতে গলিতে। দীর্ঘ দুই দশক পর প্রিয় নেতাকে সরাসরি দেখতে এই জনসমুদ্রে যোগ দেয় রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জের হাজার হাজার নেতাকর্মী। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এই জনসভায় ঘিরেছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। জনসভা সফল করতে ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকে মোতায়েন ছিল বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারেক রহমান তার বক্তব্যে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের উপর গুরুত্বারোপ করে জননিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। বিএনপি চেয়ারম্যানের কণ্ঠে ছিল আগামীর বাংলাদেশের রূপরেখা। তিনি বলেছেন, ক্ষমতায় গেলে দেড় কোটি মানুষের কর্মসংস্থান এবং প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড নিশ্চিত করা হবে। এছাড়া খাল খনন ও কৃষির উন্নয়নের মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার অঙ্গীকারও দেন তিনি। রাজনৈতিক সংকট মোকাবেলায় তারেক রহমান আহ্বান জানিয়েছেন ভেদাভেদ ভুলে একসাথে কাজ করার। তিনি বলেন, আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ও ন্যায় বিচারের। বিচারহীনতার সংস্কৃতি দূর করে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন তিনি। রাজশাহীর এই সমাবেশ থেকে তারেক রহমান কেবল ভোট চাননি, চেয়েছেন আগামী স্মার্ট ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জনগণের সক্রিয় অংশীদারিত্ব। মাদ্রাসা মাঠের এই উচ্ছ্বাসই বলে দিচ্ছে, উত্তরবঙ্গের রাজনীতিতে বইতে শুরু করেছে পরিবর্তনের হাওয়া।